কি ভালোবাসা দেবে গো আমায়।
হ্যাঁ দর্শক, আপনাদের কমেন্টের অনুরোধের জন্যই আবার আমার কুটি চাচাকে আপনাদের সামনে নিয়ে আসছি। তার একটি এই যে সে আমাদের গ্রামের খাঁটি কৃষক, সে সবসময় হাসি খুশি থাকে এবং খুব স্বজনপ্রিয়, আন্তরিকতা তার মধ্যে অনেক বেশি, আনন্দপ্রিয় লোক। তো আপনাদের এই একটু বিনোদন দেওয়ার জন্যই কুটি চাচাকে আবার সামনে নিয়ে আসি। কুটি চাচা, গান গান।
নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমির চুল উরু উরু দক্ষিণা হাওয়া, মনটাই আমার শুধু তোমায় ভালোবাসা চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। শোনো গো মিষ্টি মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও নাই আমার মন কেড়েছে আমার দুটি চোখের মায়াই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছে কোথায়, রেশমির চুল উরু উরু দক্ষিণা হাওয়া, মনটাই আমার শুধু তোমায় ভালোবাসা চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। শোনো গো মিষ্টি মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও নাই আমার মন কেড়েছে আমার দুটি চোখেরই মায়াই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছে কোথায়, রেশমির চুল উরু উরু দক্ষিণা হাওয়া, মনটাই আমার শুধু তোমায় ভালোবাসা চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়।
অসুন্দর অসুন্দর গান।
সুন্দর গান।
চাচা, আপনাদের গান কেমন লাগলো কুটি চাচার এই গান?
কুড়িদার গানটা শুনিয়ে খুব অমায়িক, ধন্যবাদ। আমরা এই গানটা শুনিয়ে এত সুন্দর গলাটা কুড়ি ভাই, এটা স্বাভাবিক মানুষের মধ্যে করার মতন না।
হ্যাঁ ঠিক আছে দর্শক, বুঝতেই পারছেন যে একটা কৃষকের যদি সবজি ক্ষেত বা যে কোনো চাষ ভালো হয় তাহলে তারা কতটা খুশি হয়, এটাই আসলে জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ।
অবশ্যই আমার কুটি চাচার জন্য আপনারা দোয়া করবেন, সে যেন সুস্থ সবল থাকতে পারে এবং ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।